করবেন। আমি আপনাদের কাছে একটি প্রশ্নের উত্তর দিতে চাই। আমাদের সমাজের মধ্যে কাদিয়ানীরা মুখরোচক স্লোগান দেয়, তোমরা যাকে নবী মনে করো আমরা তাকে নবী মনে করি, তোমরা কালেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরাও তো তা পড়ি, তোমরা যে কোরআন মানো আমরাও সেই কোরআন মানি, তোমরা যে হাদিস মানো আমরাও সেই হাদিস মানি, সুতরাং আমাদেরকে তোমরা কেন কাফের মনে করো? এই যে একটা প্রশ্ন, আমি এটা উত্তর দিতে চাই। আপনারা দেখবেন হাতির দুই ধরনের দাঁত থাকে, একটা দাঁত হলো বিশাল আকারের বাহিরের দাঁত, আরেকটা হলো ভিতরের দাঁত। এই কাদিয়ানি আমাদেরকে বাহিরের দাঁত দেখাচ্ছে, কালেমা এক, কোরআন এক, হাদিস এক, নবী এক, আমরা আমাদেরকে তোমরা কেন কাফের মনে করো? আমি বলতে চাই, তোমাদের হাতির দাঁত বাহিরেরটা আমরা বুঝতে চাই না। তোমরা তো ওই ব্যক্তি যে কখনো নিজেকে ঈসা মনে করে, যে নিজেকে কখনো মারিয়াম মনে করে। আমি আপনাদের কাছে আরেকটা মজার কথা বলতে চাই, এই ট্রান্সজেন্ডার গত ব্রিটিশ সরকারের আমলে বই পুস্তক সবকিছুর মধ্যে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছিল। এই কাদিয়ানি কিন্তু সর্বপ্রথম সেই ট্রান্সজেন্ডার, সে প্রথমবার বলতো দুই বছর বলছে যে আমি মারিয়াম। সে নিজেকে কি দাবি করত? মারিয়াম। দুই বছর পর দুই বছর সে পর্দা পুশিদার মধ্যে ছিল। এরপর দুই বছর পর নিজেকে আবার দাবি করলো আমি ঈসা। তাহলে কি মনে করলে ট্রান্সজেন্ডার কাকে বলে? যে কখনো নিজেকে মেয়ে দাবি করে, আবার কখনো নিজেকে ছেলে দাবি করে। এই ট্রান্সজেন্ডারের অধিকারী হল মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। সে কখন তার ভ্রান্ত আকীদার মধ্যে অনেক বড় বড় আকীদা রয়েছে, আমাদের উলামায়ে কেরাম মঞ্চে আলোচনা করেছেন। আমি বলতে চাই, গোলাম আহমদ কাদিয়ানী এই ট্রান্সজেন্ডারের অধিকারী, সে হাতির মতো বাহ্যিক দাঁত দিয়ে বুঝাইতে চায় মুসলমান, আর ভিতরে অভ্যন্তরীণ দাঁত দিয়ে ইসলামের সমস্ত আকীদাগুলো সে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করতে চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
হেফাজতের জন্য সাহাবায়ে কেরাম জান মাল দিয়ে কুরবানি করেছেন। নবীজির খতমে নবুয়তের ইজ্জত রক্ষার জন্য রক্ত দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।
প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন মুফতি জাকির হাসান গাজীপুরি, খতিব মসজিদুল মুকাররম জামে মসজিদ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم.
এবং তার জীবন শেষ হয়েছে একটি মুবাহালার মাধ্যমে। তিনি দাবি করেছিলেন, আমি যদি সত্যিকারের নবী না হই তাহলে আমার মৃত্যু হবে পায়খানায়। ইতিহাস প্রমাণিত গোলাম আহমদ কাদিয়ানীর মৃত্যু হয়েছে পায়খানায়। সে একটা ভণ্ড নবী। পৃথিবীর বিভিন্ন দেশে গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারীদেরকে অমুসলিম হিসাবে ঘোষণা করা হয়েছে। দুঃখজনক বাস্তবতা হল, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের এই দেশে সবচেয়ে পুরনো ইস্যু হল কাদিয়ানীদের অমুসলিম ইস্যু, কিন্তু কোন সরকার এটা পূরণ করে নাই। আমরা বলতে চাই, বাংলাদেশ এখন নতুন বন্দোবস্তের দিকে। বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হয়েছে পাঁচই আগস্টে, শুধুমাত্র একটা সরকার পরিবর্তনের জন্য না, বরং বন্দোবস্ত পরিবর্তন হবে। আমরা দাবি করতে চাই, সংবিধানে স্পষ্ট আনতে হবে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলের পরে আর কোন নবী থাকতে পারে না। এজন্য সংসদে আইন হবে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আগামী পনেরোই নভেম্বরে মহাসমাবেশ থেকে আমাদের ওলামায়ে কেরাম, আমাদের নেতৃবৃন্দ আলটিমেটাম দিবেন। আমরা আশা করি এই গভর্নমেন্টের অধীনে এই আন্তর অন্তর্বর্তী সরকারি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে দিবে। কারণ রাজনৈতিক সরকারগুলো বিভিন্ন।